শনি অর্থ, শনি বল, শনি কর্ম, শনি ফল। আশা করছি এই কথাটার অর্থ কিন্তু মীন রাশির জাতক জাতিকারা খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন। মীন রাশির মানুষ মানে কি? মীন রাশির মানুষের মধ্যে সবসময় কিন্তু ওই চোখে জল আর মুখে হাসি, এই কনসেপ্ট কিন্তু মীন রাশির মানুষের মধ্যে দেখা যায়। কারণ অনেক কষ্ট সত্ত্বেও কিন্তু মীন রাশির মানুষের মনে মুখের মধ্যে কিন্তু একটা হাসির ঝিলিক আমরা কিন্তু বেশিরভাগ সময় সেটা কিন্তু লক্ষ্য করতে পারি। তো সাড়ে সাতির যে প্রথম পর্ব মীন রাশি লগ্নের মানুষ, মীন রাশির মানুষের এই মুহূর্তে চলছে, সেখানে কিন্তু আমরা দেখতে পেলাম মীন রাশির মানুষ কিন্তু ভীষণ রকম কিন্তু একটা স্ট্রাগলিং ফেজের মধ্যে দিয়ে এই মুহূর্তে কিন্তু অতিবাহিত করছেন। শনিদেব আপনার রাশি সাপেক্ষে এই মুহূর্তে কিন্তু দ্বাদশভাবে অবস্থান করছে। এখনো 241 দিন সময় কিন্তু মীন রাশির মানুষের শনি সাড়ে সাতির প্রথম পর্ব সেটা কিন্তু চলবে এবং 29শে মার্চ 2025 থেকে শনিদেব কিন্তু আপনার রাশির ওপর প্রবেশ করবে এবং আপনাদের দ্বিতীয় পর্বের সাড়ে সাতি কিন্তু শুরু হবে। কিন্তু দ্বিতীয় পর্বের প্রসঙ্গ তো অনেক পরে, কিন্তু প্রথম পর্বের সাড়ে সাতির এখনো 241 দিন সময় বাকি। কিন্তু মীন রাশির মানুষের কিন্তু বা বিশেষত মীন রাশির জাতক জাতিকাদের কষ্টের কিন্তু কোনো সীমা পরিসীমা নেই। দেখুন, অনেক ক্ষেত্রে কিন্তু মানুষের সংঘর্ষ থাকে, স্ট্রাগল থাকে, কিন্তু মীন রাশির মানুষ কিন্তু কনফিউশনের মধ্যে পড়ে রয়েছেন। একটা ছোট্ট উদাহরণ দিই, অনেক মীন রাশির মানুষ রয়েছে কর্ম পরিবর্তনের জন্য কিন্তু রিজাইন দিয়ে বসে আছে, এখনো কিন্তু তারা নতুন কর্মপ্রাপ্তি করতে পারছেন না। বিদেশেও কিন্তু যারা রয়েছেন তাদের মধ্যেও কনফিউশন তৈরি হচ্ছে। এই মুহূর্তে অনেক বিদেশে থাকা মীন রাশির মানুষের চাকরি চলে গেছে, এখন নতুন চাকরিও কিন্তু পাচ্ছেন না, আবার দেশে ফিরবেন সে রাস্তাও কিন্তু অনেকের ক্ষেত্রে বন্ধ হয়ে বসে আছে। দ্বিতীয়ত আপনি দেখুন, হেলথের জায়গাতেও মীন রাশির মানুষের বিভিন্ন রকম কিন্তু সমস্যা রয়েছে। প্রত্যেকটি মীন রাশি জাতক জাতিকাদের কিন্তু হেলথের জায়গা ছাড়ুন, মানসিক ক্ষেত্রের জায়গার একটা প্রচন্ড রকম ডিপ্রেশনের জায়গা রয়েছে। দ্বিতীয়ত আপনি দেখুন, বাবা মা আত্মীয় স্বজনের সঙ্গে মীন রাশি জাতক জাতিকাদের সম্পর্কের জায়গা একদম খারাপ সিচুয়েশনে বসে আছে। এমনকি ভাই বোনদের সঙ্গেও কিন্তু মীন রাশি মানুষের এখন কিন্তু সম্পর্কের জায়গা ভীষণ রকম বাজে সিচুয়েশন হয়ে রয়েছে। দ্বিতীয়ত দেখুন, আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা একদম কিন্তু যাচ্ছে তাই কন্ডিশনে বসে আছে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের কোনো উন্নতি নেই, উল্টো পাল্টা খরচের পরিমাণ বৃদ্ধি হচ্ছে। দ্বাদশে শনি অবস্থান করছে, মীন রাশি জাতক জাতিকাদের ঋণের বোঝা কিন্তু এই মুহূর্তে হুড়হুড় করে বাড়তে রয়েছে। আরো কিছু জায়গা কিন্তু মীন রাশির মানুষের জাতক জাতিকাদের সাড়ে সাতির কারণে তৈরি হচ্ছে, জানবো সে কথাটা, আরো এটা জানবো। কিন্তু এখনো প্রথম পর্বে 241 দিন বাকি, সেই 241 দিন মীন রাশির মানুষের কোন কোন জায়গায় কিন্তু সাবধান থাকতে হবে, কোন কোন জায়গায় কিছু বেটারমেন্ট অবশ্যই ঘটতে চলেছে, সব জায়গাগুলো কিন্তু জানবো। তার আগে কিন্তু মীন রাশির মানুষকে বলে দিই, দেখুন এই মুহূর্তে শনিদেব কিন্তু আপনার দ্বাদশ ভাবে রেট্রোগ্রেড মোশনে বসে আছে এবং আপনার কিন্তু দ্বিতীয় ভাবের ওপর, আপনার কিন্তু এই মুহূর্তে শনিদেব আপনার ষষ্ঠ ভাবের ওপর এবং শনিদেব আপনার নাইন্থ হাউসের ওপর কিন্তু দৃষ্টি দিয়ে রেখেছে। আরো একটা জায়গা কিন্তু মীন রাশির মানুষকে মনে রাখার জন্য অনুরোধ করবো, সেটা হচ্ছে এই মুহূর্তে আপনাদের দশম ভাবের অধিপতি এবং আপনাদের লগ্নের অধিপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি, তিনি কিন্তু আপনার তৃতীয় ভাবের ওপর বসে আছেন এবং তিনি কিন্তু বিশেষত আপনার সপ্তম ভাবের ওপর, তিনি কিন্তু আপনার 9th হাউসের ওপর এবং তিনি কিন্তু আপনার 11th হাউসের ওপর কিন্তু দৃষ্টি প্রদান করেছে। এই দুটো জায়গা কিন্তু মীন রাশির মানুষ কিন্তু মনে রাখার চেষ্টা করবেন। ভিডিওর মধ্যে এই দুটো জায়গা কিন্তু ভীষণ রকম কাজে লাগবে। আরো একটা জায়গা কিন্তু মীন রাশির মানুষকে বলে দিই, দেখুন একটা জিনিসকে মানুষ সামলে নিতে পারে, সেটা সাড়ে সাতি চলছে, ঠিক আছে, সাড়ে সাতি চলা মানে একটা ডিসিপ্লিন লাইফ লিড করা, সেটা হয়তো করে নিতে পারবো, কিন্তু রাহু যে লগ্নের ওপর বা রাশির ওপর এই মুহূর্তে বসে চরমভাবে মানসিক ক্ষেত্রে একটা কষ্ট মীন রাশির মানুষকে দিচ্ছে, সেই জায়গাটার কি হবে? 7th হাউসে কেতু, কাছের মানুষের থেকেও কিন্তু সুখ মীন রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন না। এই একটা জায়গা কিন্তু মনে রাখবেন, অবশ্যই ভিডিওর মধ্যে সম্পূর্ণ জায়গাটা আলোচনা মীন রাশির মানুষের জন্য কিন্তু করে দেবো। তাহলে চলুন আলোচনাটা শুরু করি। প্রথম পর্বে সাড়ে সাতির এখনো 241 দিন মীন রাশির মানুষের জন্য কিন্তু ঠিক কেমন যেতে চলেছে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমি মীন রাশির মানুষের জন্য তাদের হেলথের জায়গা কিন্তু একটু আলোচনা করতে চাইছি। দেখুন, শনিদেব এই মুহূর্তে কিন্তু আপনার দ্বাদশ ভাবে রেট্রোগ্রেটেড অবস্থায় বসে আছে। তো 15ই নভেম্বর পর্যন্ত কিন্তু মীন রাশির মানুষের জন্য সাড়ে সাতির প্রথম পর্বে শারীরিক ক্ষেত্রে খুব একটা প্রবলেমেটিক সিচুয়েশনের মধ্যে কিন্তু পড়তে হবে না, বরং আপনারা কিন্তু এই মুহূর্তে দ্বিতীয় ভাবের ওপর যেহেতু এই মুহূর্তে আপনাদের লগ্নপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, মানসিকভাবে কিছুটা কিন্তু আপনি শক্তি পাবেন, মানসিকভাবে কিছুটা কিন্তু আপনি পজিটিভনেস পাবেন। ডিপ্রেশনের জায়গা থাকলে সেটাও কিন্তু বেশ কিছুটা কম আপনার কিন্তু অনুভূত হবে। কিন্তু খেলাটা কিন্তু শুরু হবে লগ্নে বসে থাকা রাহুর কারণে। যেহেতু রাশির ওপর এই মুহূর্তে কিন্তু রাহুর অবস্থান রয়েছে, আমি মীন রাশির মানুষকে বলবো সংক্রমণ জাতীয় জায়গা থেকে কিন্তু সচেতন থাকবেন, কারণ বিশেষত কিন্তু সংক্রমণ জাতীয় ইনফেকশন জাতীয় সমস্যা এই মুহূর্তে কিন্তু মীন রাশির মানুষের কিন্তু হওয়ার সম্ভাবনা অত্যন্ত অত্যন্ত মাত্রায় কিন্তু বেশি থাকবে। বিশেষত জাতিকাদেরকে বলবো এই মুহূর্তে কিন্তু কোনো জায়গায় কোনো পাবলিক টয়লেট ইউজ করার সময় বিশেষত কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু মেনটেন করার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন, তাহলে কিন্তু ইউরিনারি ট্র্যাকে কিছু ইনফেকশন এই মুহূর্তে কিন্তু জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ রকম ভাবে হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। 241 দিন সময়ের মধ্যে আমি কিন্তু মীন রাশির মানুষকে বলবো 15ই নভেম্বর পর্যন্ত সময় কিছুটা বেটারমেন্ট কিন্তু শারীরিক ক্ষেত্রের জায়গায় অবশ্যই আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কিন্তু 15ই নভেম্বরের পরবর্তী সময় থেকে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন সাড়ে সাতির প্রথম পর্বে আমি কিন্তু আপনাকে বলবো শারীরিক ক্ষেত্রে ভীষণ রকম কিন্তু চেষ্টা করবেন ডিসিপ্লিন লাইফ কিন্তু মেনটেন করার। জলের জায়গা কিন্তু অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নতা জল কিন্তু মেনটেন করার চেষ্টা করবেন। খাবার দাবার খাওয়ার ক্ষেত্রেও কিন্তু পরিমিত খাবার চেষ্টা করবেন। অতিরিক্ত খাবার প্রবণতা কিন্তু এই সময় ত্যাগ করা উচিত আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন সাড়ে সাতির প্রথম পর্বে। দ্বিতীয়ত আমি মীন রাশির মানুষকে বলবো এই সময়ে অত্যধিক কিন্তু রাত করে খাওয়ার জায়গা কিন্তু করবেন না। যারা কিন্তু অতিরিক্ত রাতে খাবার যাদের অভ্যাস আছে, ওই 12টা 12:30 11:30 এত রাত্রিরে যারা কিন্তু খাবার অভ্যাস আছে তাদেরকে বলবো খাওয়ার টাইমটাকে কিন্তু একটু চেঞ্জ করার চেষ্টা করুন। যদি পারেন একটু তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা তারা কিন্তু করুন, তাতে দেখবেন সাড়ে সাতির প্রথম পর্বে শনিদেব কিন্তু বেশ কিছু ভালো ফল আপনাদেরকে কিন্তু প্রদান করবে। আর এছাড়া কিন্তু শারীরিক ক্ষেত্রে খুব বড় কিছু সমস্যা মীন রাশি জাতক জাতিকাদের কিন্তু সাড়ে সাতির প্রথম পর্বে বা বলতে পারেন 241 দিন সময়ের মধ্যে কিন্তু থাকছে না, বরং বেশ কিছু ক্ষেত্রে বেটারমেন্ট থাকবে। যেমন নার্ভ রিলেটেড সমস্যায় যে সকল মীন রাশির মানুষ কিন্তু রয়েছেন তারা কিন্তু বেটার ফল পাবেন।
যারা কিন্তু মানসিকভাবে কিন্তু ভীষণ রকম কষ্টের মধ্যে রয়েছেন তারা অত্যন্ত ভালো ফল কিন্তু এই সময় প্রাপ্ত করতে পারবেন। আবার এই সময়কালের মধ্যে যারা কিন্তু অপারেশন জাতীয় কোনো সম্ভাবনা নিয়ে কিন্তু ভীষণ রকম কনফিউশনের মধ্যে ছিলেন তারা কিন্তু খুব ভালো ফলাফল এই সময়কালে বা এই 241 দিন সময়ের মধ্যে কিন্তু শনিদেবের সাড়ে সাতির কারণে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তো প্রধানতম জায়গা যেটা দাঁড়াচ্ছে যে শরীর স্বাস্থ্যের জায়গায় মীন রাশির মানুষকে কিন্তু খুব একটা প্রবলেমেটিক সিচুয়েশনের মধ্যে পড়তে হচ্ছে না, কিন্তু মানসিক ক্ষেত্র নিয়ে কিন্তু মীন রাশির মানুষকে একটু সচেতন থাকতে হবে, পজিটিভ থাকার চেষ্টা করতে হবে, তাহলেই কিন্তু বেটার ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু মীন রাশির মানুষকে এই মুহূর্তে একটু সচেতন থাকার প্রয়োজন আছে, কারণ 241 দিন সময়ের মধ্যে কিন্তু মায়ের কিছু হসপিটালাইজেশন ইস্যু মীন রাশির মানুষের জন্য কিন্তু তৈরি হতে পারে। যারা কিন্তু বিশেষত মীন রাশির জাতক জাতিকা রয়েছেন তারা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু ভীষণ রকম সচেতন এই 241 দিন সময় কিন্তু থাকার চেষ্টা করবেন এবং মায়ের শরীর স্বাস্থ্যে কোনো প্রবলেম বুঝলে অবশ্যই পার্শ্ববর্তী কোনো ডক্টরের সঙ্গে কনসাল্ট কিন্তু করে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন, সাড়ে সাতি যবে থেকে শুরু হয়েছে তখন থেকে কিন্তু আজ পর্যন্ত সময় মায়ের কিন্তু বিভিন্ন রকম সমস্যা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, কোনো না কোনোভাবে মা কিন্তু বারবার অসুস্থ হচ্ছেন। তাদের জন্য কিন্তু বিশেষত বলবো মায়ের শরীর স্বাস্থ্যের যত্ন আপনি কিন্তু রেখে তোলার চেষ্টা করবেন আপনি যদি মীন রাশি মানুষ কিন্তু হয়ে থাকেন। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু মীন রাশির কম্পারেটিভলি অনেকটা বেটার ফল শনিদেবের সাড়ে সাতির কিন্তু প্রথম পর্বে বা 241 দিনে আপনাকে কিন্তু প্রদান করবে। যারা কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ রকম প্রবলেমেটিক সিচুয়েশনের মধ্যে ছিলেন তারা দেবগুরু বৃহস্পতির কারণে কিন্তু অনেকটা সন্তানের জায়গার এখন একটা ভালো রিকভারি মীন রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। সন্তানের মানসিক ক্ষেত্র বলুন, সন্তানের কিন্তু বিহেভিয়ার বলুন বা সন্তানের শরীর স্বাস্থ্য বলুন, এখন কিন্তু অত্যন্ত ভালো ফল মীন রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। স্পাউসের হেলথের জায়গার কিছু প্রবলেম কিন্তু এই মুহূর্তে দেখা যেতে পারে, কিন্তু আমি বিশেষত বলবো স্পাউসের কিন্তু রেগে যাওয়ার প্রবণতা, অ্যাংজাইটি লেভেলের জায়গা সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু অত্যন্ত বেশি পরিমাণ থাকবে। আরো একটা জায়গা বলবো, এই সময় কিন্তু স্পাউসের সঙ্গে কিন্তু কিছু ক্ষেত্রে শারীরিক কিন্তু কিছু কিছু ডিস্টারবেন্স কিন্তু তার ফিল হতে পারে, যেমন বিশেষ করে কিন্তু তার বাঁ হাত বা বাঁ কাঁধে কিন্তু কিছু সমস্যা এই 241 দিন সময়ের মধ্যে একটু বেশি পরিমাণ হওয়ার সম্ভাবনা থাকবে। কিডনি ওরিয়েন্টেড কোনো সমস্যা কিন্তু স্পাউসের দিকে একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু 241 দিন সময়ের মধ্যে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। নতুন করে কিন্তু লিভার বা কিডনি ওরিয়েন্টেড সমস্যা কিন্তু স্পাউসের দিকে আসার সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের স্পাউসের দিকে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। জায়গাটা কিন্তু একটু লক্ষ্য করে চলার চেষ্টা মীন রাশির মানুষ কিন্তু অবশ্যই করবেন। এবার 241 দিন সময়ের মধ্যে মীন রাশির কর্মক্ষেত্র কেমন থাকবে সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করি, কারণ সাড়ে সাতির প্রথম পর্বে কর্ম নিয়ে কিন্তু বিপর্যস্ত কিন্তু মীন রাশির জাতক জাতিকারা, জাতক এবং জাতিকারা উভয়ই কিন্তু কর্ম নিয়ে এই মুহূর্তে ভীষণ রকম স্ট্রাগল করছেন, বিশেষত কিন্তু চাকরি ক্ষেত্রের জায়গা নিয়ে। আমি প্রথমেই তাদের জন্য কথা বলবো যারা কিন্তু অলরেডি বেশ কিছু জায়গায় রিজাইন মেরে বসে আছেন, যারা এখন কিন্তু রিজাইন দিয়ে নতুন চাকরির ক্ষেত্রের জন্য চেষ্টা করছেন বা যারা চাকরি ছেড়ে দিয়ে চাকরির জন্য চেষ্টা করছেন তাদেরকে বলবো 241 দিন সময় তো বাদ দিন, মোটামুটি 15ই নভেম্বরের মধ্যে নতুন কিছু চাকরি প্রাপ্তির সম্ভাবনা আপনাদের জন্য কিন্তু বেশ ভালো থাকতে চলেছে। বিশেষত বিদেশে যারা কিন্তু রয়েছেন, বিদেশে যারা কিন্তু কর্ম করতে করতে যাদের কিন্তু চাকরি ছাড়তে হয়েছে, চাকরি যাদের চলে গেছে, তাদেরকে বলবো এই মুহূর্তে কিন্তু চাকরি প্রাপ্তি করতে গেলে আপনাকে কিন্তু বেশ কিছুটা সময় সেটা কিন্তু অতিবাহিত করতে হবে। মানে এখনো 42 থেকে 45 দিন সময় কিন্তু তাদের লেগে যেতে পারে নতুন চাকরি প্রাপ্তি করার ক্ষেত্রে। আবার যারা কিন্তু বিদেশে থেকে কাজ করছিলেন, ভাবছিলেন কিন্তু দেশে ফিরবো, তাদের কিন্তু দেশে ফেরার ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু এখন বাধা পড়ার সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই থাকতে চলেছে। তবে সমস্যার সমাধান যে জায়গাটায় হচ্ছে সেটা হচ্ছে যারা কিন্তু বিশেষত কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় অতিরিক্ত কাজের প্রেশার নিচ্ছিলেন, যারা কিন্তু বসের কারণে বিভিন্ন রকম ভাবে কিন্তু অসুবিধার মধ্যে পড়ছিলেন, যাদের অতিরিক্ত ঘোরাঘুরির পরিমাণ বৃদ্ধি পেয়েছিল বা বলতে পারেন বিভিন্ন রকম ভাবে কিন্তু বিবাদ প্রবণতা কর্মক্ষেত্রে চলছিল, তারা কিন্তু এই সময় বেশ কিছুটা রিল্যাক্সেশন মীন রাশির জাতক জাতিকারা কিন্তু কর্মক্ষেত্রে অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তৃতীয় দেবগুরু বৃহস্পতির অবস্থান এই সময় মানে 29শে মার্চ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনার তৃতীয় ভাবেই বসে থাকবে। তার মানে কোথাও গিয়ে মীন রাশির মানুষ কিন্তু কর্মক্ষেত্রে বেশ কিছু রেকগনিশন কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন, যদিও সেটা পরিমাণে কিন্তু খুব ছোট। কাজ যেটা করবেন তার থেকে কিন্তু যে রেকগনিশনটা আপনি পাবেন সেটা কিন্তু বেশ কিছুটা বেশ কম রেকগনিশনই আপনি পাবেন। কিন্তু এখন যেটা হয়তো একদমই পাচ্ছেন না, তখন কিন্তু কিছুটা রেকগনিশন আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। কিছু ক্ষেত্রে কিন্তু কিছু ছোটখাটো প্রমোশন সেই রকম কিছু পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। কর্ম নিয়ে যারা কিন্তু বিদেশে যাওয়ার জন্য পরিকল্পনা করছিলেন তাদেরকে বলবো কিছু না কিছু ভাবে কিন্তু সেটা বাধা পড়তে পারে। সেটা আপনার পরিবারের জন্য হতে পারে, পরিবারের মানুষ অসুস্থ আছে আপনি সেখান থেকে ছেড়ে যেতে পারছেন না, সেটা হতে পারে আপনার ফাইন্যান্সিয়াল কোনো কারণের জন্য, সেটাও আপনার হতে পারে। আবার এটাও কিন্তু হতে পারে যে আপনার কিন্তু কোনো না কোনো ভাবে সেটা কিন্তু বাধা পড়ার সম্ভাবনা মীন রাশির কিন্তু এই মুহূর্তে বিদেশে যাওয়ার ক্ষেত্রে, কর্মের কারণে বিদেশে যাওয়ার ক্ষেত্রে বেশ কিছু বাধা পড়ার সম্ভাবনা থাকবে। কিছু ভিসা বা সেরকম জায়গাতেও কিন্তু কিছু ডকুমেন্টেশন ম্যাটারের জন্যও কিন্তু আপনার সেটা আটকানোর একটা সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এবং সেভেন্থ হাউসে যেহেতু কেতুর পরিমাণ, কেতু বসে আছে এই মুহূর্তে, কিছু কিছু ক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন এই মুহূর্তে কিন্তু শত্রুতার কারণেও বিদেশ যাওয়ার ক্ষেত্রে বেশ কিছু বাধা পড়ার সম্ভাবনা মীন রাশির মানুষের জন্য কিন্তু থাকবে। তবে 15ই নভেম্বর থেকে মোটামুটি কিন্তু জানুয়ারি মাসের 7-8 তারিখ পর্যন্ত সময় মীন রাশির এই ছোট একটা সময়ের মধ্যে শনির সাড়ে সাতির কারণেও আপনাদের কিন্তু বিদেশ যাওয়ার কিছু অপরচুনিটি সেটা কিন্তু তৈরি হতে পারে। এইটুকু সময় কিন্তু বিদেশ যাওয়ার জন্য মীন রাশির মানুষের জন্য উত্তম একটা সময় সেটা কিন্তু থাকতে চলেছে। আর যারা কিন্তু নতুন চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন তাদেরকে কিন্তু এই মুহূর্তে চাকরি প্রাপ্তি করতে গেলে বেশ কিছুটা স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হবে। কারণ চাকরি প্রাপ্তি করতে গেলে কিন্তু এই মুহূর্তে ইন্টারভিউয়ে অনেকগুলো প্রশ্নের সম্মুখীন প্রথম কথা আপনাকে হতে হবে এবং এই মুহূর্তে কিন্তু চাকরি পেতে গেলে আপনার কিন্তু অ্যাক্টিভিটিসের জায়গা কিন্তু অত্যন্ত ভালো থাকতে হবে। কারণ এই মুহূর্তে কিন্তু মীন রাশির মানুষের যারা নতুন চাকরি প্রাপ্তি করতে যাবেন তাদের বেশ কিছু কিন্তু প্রশ্ন বাণের সম্মুখীন অবশ্যই হতে হবে। তো অলরেডি কিন্তু আপনারা প্রিপেয়ার হয়ে তারপর নতুন ইন্টারভিউয়ের ক্ষেত্রে কিন্তু যাওয়ার চেষ্টা করবেন। আর একটা কিন্তু বলে দিই, বিশেষত কিন্তু চাকরি ক্ষেত্রের জায়গায় মীন রাশির মানুষ কিন্তু বিবাদ প্রবণতাটাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন, কারণ এখন কিন্তু সবাই দোষ করলেও সম্পূর্ণ দোষটা কিন্তু আপনার উপর চলে আসতে পারে। এই জন্যই আমি মীন রাশির মানুষকে বললাম কর্মক্ষেত্রের জায়গায় যতটা কিন্তু নিজের মুখটাকে বন্ধ রাখতে পারবেন ততটাই কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো ফলাফল মীন রাশির মানুষের জন্য কিন্তু থাকবে। চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে কিন্তু আমি মীন রাশির মানুষকে বলবো খুব ভালো করে নতুন কনসার্নে কিন্তু খোঁজ খবর নিয়ে তারপর চাকরি পরিবর্তন করবেন, তা না হলে কিছু সমস্যা কিন্তু হতে পারে যদি আপনি মীন রাশির মানুষ হন চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে।
চলুন একটু বিজনেসের জায়গাটা দেখে নিই, কারণ সেভেন্থ হাউসে কেতুর অবস্থান, তো মীন রাশির মানুষের বিজনেসের জায়গা তো না বলাই ভালো। বিশেষত যারা যে সকল মীন রাশির মানুষ কিন্তু বা জাতক জাতিকারা যারা কিন্তু বিজনেস করছেন, হয়তো হাজবেন্ডের সঙ্গে পার্টনারশিপে বিজনেস করছেন বা ওয়াইফের সঙ্গে পার্টনারশিপে বিজনেস করছেন, বিজনেসকে খুব ভালো গ্রোথ দিচ্ছিলেন, হঠাৎই কিন্তু দেখা গেল কিন্তু তাদের গ্রোথটা একদম কিন্তু ডাউন হয়ে গেছে। এখন যে মানুষটাই হয়তো আপনি হয়তো পার্টনারশিপ বিজনেস করে একটা সময় গিয়ে দেখা যেত প্রচুর প্রচুর কাজ করছিলেন, হয়তো 2023-এর নভেম্বর ডিসেম্বরেও প্রচুর কাজ করেছেন, জানুয়ারিতেও প্রচুর কাজ করেছেন, কিন্তু তারপরই কিন্তু কাজের পরিমাণের জায়গাটা কিন্তু একদম নীল হয়ে গেছে, নতুন কোনো কাজই আপনার কাছে আসছে না। তাদের জন্য কিন্তু বিশেষত বলবো বিজনেস ক্ষেত্রে কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট মীন রাশির মানুষ কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তবে কাজটা কিন্তু না আসার প্রধানতম কারণ হলো শত্রুতা, এটা কিন্তু মীন রাশির মানুষ মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই মুহূর্তে মীন রাশির কিন্তু বিজনেস ক্ষেত্রে নতুন কাজের পরিমাণ কম থাকার প্রধানতম কারণ আপনার ভেতরে কিন্তু কোনো না কোনো মানুষ রয়েছে যে কিন্তু আপনার সঙ্গে সর্বক্ষণ শত্রুতা করছে, সেই জায়গাটাকে কিন্তু আইডেন্টিফাই করার প্রয়োজন মীন রাশির মানুষের বা মীন রাশির জাতক জাতিকাদের ভীষণ রকম প্রয়োজন থাকছে। দ্বাদশে শনিদেব বসে আছে, মানে আপনাদের শনি সাড়ে সাতির প্রথম পর্ব চলছে, এখানে তো অনস্বীকার্য, এখানে তো কোনো অসুবিধার জায়গা নেই। কিন্তু দ্বাদশের শনিদেব এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গা বা বিশেষত বিজনেসের জায়গায় মীন রাশির মানুষকে কিন্তু যথেষ্ট যথেষ্ট গ্রোথ দেওয়ার চেষ্টা করেছে, তার কারণে তিনি রেট্রোগ্রেটেড মোশনে বসে আছেন। তাহলে নতুন কাজের পরিমাণ আপনার কাছে বাড়ছে না কেন? ডেফিনেটলি মীন রাশির মানুষের বিজনেস ক্ষেত্রে বেশ কিছু শত্রুতার কারণে কিন্তু বিজনেসের নতুন কাজের পরিমাণ মীন রাশির মানুষের কিন্তু বেশ কিছুটা কম থাকছে। আরো একটা জায়গা বিজনেস ক্ষেত্রে বলে দিই, এই সময় কিন্তু যাদের অতিরিক্ত পরিমাণে কিন্তু বিজনেসের ক্ষেত্রে ঋণ আছে, সেই ঋণের কিন্তু একটু চাপ এই মুহূর্তে কিন্তু আপনার উপর পড়তে পারে, বা ঋণের কারণে কিন্তু হয়তো পাওনাদারের থেকে একটু অপমানজনক কথাও কিন্তু আপনাকে শুনতে হতে পারে এই 241 দিন সময়ের মধ্যে। এই জায়গাটা কিন্তু মাথায় রাখার চেষ্টা মীন রাশির মানুষ কিন্তু অবশ্যই করবেন। আর একটা জায়গা বলে দিই, বিজনেস ক্ষেত্রে যাদের কিন্তু ব্যাংকিং রিলেটেড কোনো লোন আছে, আপনি হয়তো কোনো অনেকদিন ধরে সেই লোন কিন্তু পরিশোধ করতে পারছেন না, সেই রকম জায়গা থেকেও কিন্তু ব্যাংক কিন্তু অন্যদিকে কনভার্ট করে লিগালি কিন্তু আপনার দিকে কিন্তু কিছু ডকুমেন্টেশন ম্যাটার সেটা কিন্তু করতে পারে। এই জায়গাটা কিন্তু মীন রাশির মানুষ একটু মাথায় রেখে চলার চেষ্টা বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। আর এই মুহূর্তে কিন্তু অনলাইন ক্ষেত্রে বিজনেসের ক্ষেত্রে মীন রাশির মানুষকে বেশ কিছুটা প্রফিটেবল রেজাল্ট সেটা কিন্তু অবশ্যই তৈরি করবে সাড়ে সাতি 241 দিন সময়ের মধ্যে। তবে এই যে এতগুলো খারাপ কথা বললাম, এই খারাপ কথাগুলো বলা হচ্ছে আপনাদেরকে সচেতন করার জন্য। এবার একটু ভালো কথা বলি, তৃতীয় দেবগুরু বৃহস্পতির অবস্থান অনেক কিছু কিন্তু দেখবেন আপনার এগেনস্টে যেতে যেতেও সেটাও কিন্তু আপনার ফেভারে আসার কিছু সম্ভাবনা বিজনেস ক্ষেত্রে কিন্তু মীন রাশির মানুষের জন্য অবশ্যই থাকছে। শত্রুকে যদি আপনি খোঁজার চেষ্টা করেন, দেবগুরু বৃহস্পতি আপনার শত্রুকে খুঁজে দিতে কিন্তু আপনাকে ভীষণ মাত্রায় হেল্প করবে। তৃতীয়ত পারিবারিক ক্ষেত্র বা বিশেষত গুরুজনদের সাপোর্ট কিন্তু এই মুহূর্তে মীন রাশির মানুষরা আপনারা কিন্তু বিজনেস ক্ষেত্রে ভীষণ ভালো পাবেন। হতে পারে সেটা আপনার বাবা, হতে পারে আপনার কিন্তু কোনো গুরুজন স্থানীয় মানুষ, তাদের কিন্তু একটা হেল্প বা তাদের একটা ফাইন্যান্সিয়াল হেল্প আপনি কিন্তু বিজনেস ক্ষেত্রে মীন রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। সেখান থেকে কিন্তু একটা সেফগার্ড আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তবে বিজনেস ক্ষেত্রে আপনার যদি কোনো লিটিগেশন থাকে, বিজনেস ক্ষেত্রে যদি আপনার কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু সচেতন মীন রাশির মানুষ এই 241 দিন সময় অবশ্যই অবশ্যই থাকবেন এবং শত্রুকে আইডেন্টিফাই করার চেষ্টা কিন্তু অবশ্যই করবেন। তা না হলে আপনাকে কিন্তু শত্রু কন্টিনিউয়াস কিন্তু বিরক্ত করে যাবে এবং নতুন কাজের পরিমাণ এই মুহূর্তে কিন্তু আপনার বেশ কিছুটা কম থাকবে। বিজনেস ক্ষেত্রের জায়গায় আপনি যে কোনো সেক্টরে বিজনেস করতে করেন না কেন, প্রত্যেক জনা কিন্তু এইরকম একটা সিচুয়েশনের মধ্যে অবশ্যই কিন্তু ভুগবেন। আর লোন সংক্রান্ত ম্যাটারটাকে কিন্তু অত্যন্ত যত্ন সহকারে দেখার চেষ্টা মীন রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। এবার মীন রাশির মানুষের একটু ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গায় 241 দিন সময়ের মধ্যে বলে দিই। দেখুন, প্রথমেই একটা কথা বলবো, এক মুহূর্তে কিন্তু রাশির ওপর রাহু বসে আছে, তার মানে সে কিন্তু একটা এক্সপেনশন দেওয়ার চেষ্টা ফাইন্যান্সিয়ালি আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই করবে। প্রথম কথাই আমি মীন রাশির মানুষকে বলবো, এই মুহূর্তে যদি আপনি কোথাও কোনো পাওনা টাকা আপনার পাওয়ার থাকে বা আপনার যদি কোনো প্রপার্টি থেকে কোনো অর্থ পাওয়ার থাকে, আপনি হয়তো দীর্ঘদিন ধরে পাচ্ছেন না, তাদেরকে বলবো যদি আপনি লিগালি মুভমেন্ট করার কথা চিন্তা করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ভালো করে কিন্তু কারোর কনসার্ন করে নেওয়ার চেষ্টা সেটা কিন্তু করবেন। তার কারণ এই মুহূর্তে লিগালি মুভমেন্ট কিন্তু মীন রাশির ফেভারে না গিয়ে অন্যদিকে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। বরং আলোচনা সাপেক্ষ কিন্তু এই মুহূর্তে কোনো কিছুর মীমাংসা মীন রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু পৈতৃক সূত্রের প্রপার্টি কিন্তু এখন ডাইভারশন হওয়ার একটা সম্ভাবনা মীন রাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকতে চলেছে। পুরনো কোনো বা লিটিগেটেড কোনো কিন্তু প্রপার্টি, যাদের কিন্তু প্রপার্টি কোনো ডকুমেন্টেশন কারণ বা কোনো ডিসপিউট প্রপার্টিস আছে কিন্তু বিক্রি করতে চাইছিলেন, তারা কিন্তু এই মুহূর্তে সাকসেসফুলি সেটাকে কিন্তু বিক্রি করতে পারবেন। ডিসপিউটেড যদি কোনো প্রপার্টি বা ল্যান্ড কিন্তু আপনার থেকে থাকে, বিশেষত মায়ের সূত্রে যদি আপনার কিন্তু কোনো প্রপার্টি পাওয়ার থাকে, মামার বাড়ির তরফে হতে পারে, মামাদের তরফ থেকে হতে পারে, মায়ের কিন্তু তরফে হতে পারে, যে কোনো ক্ষেত্রে মায়ের তরফ থেকে কিন্তু এই মুহূর্তে বেশ কিছুটা কিন্তু প্রফিটেবল রেজাল্ট বা তার প্রপার্টির দিকে কিছু প্রফিটেবল রেজাল্ট মীন রাশির জাতক জাতিকাদের 241 দিন সময়ের মধ্যে অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করাবে। আর একটা জায়গা কিন্তু মীন রাশির মানুষকে বলবো, মীন রাশির মানুষের জন্য কিন্তু বিশেষত এই সময় কিছু কিন্তু ফাটকা রিলেটেড জায়গা থেকে বেশ কিছু অর্থের জায়গা কিন্তু মীন রাশি জাতক জাতিকাদের পাওয়ার সম্ভাবনা কিন্তু 241 দিন সময়ের মধ্যে থাকবে। তবে একটা কথা মনে রাখবেন, দ্বাদশে শনিদেব বসে আছে, ফাটকা রিলেটেড জায়গায় কিন্তু আপনি যদি এখন লোভ করতে গেছেন তাহলে কিন্তু শনিদেবের দ্বারা পানিশমেন্ট হওয়ার সম্ভাবনাও কিন্তু সেটা কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটাও কিন্তু মাথায় রেখে চলার চেষ্টা মীন রাশির মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। এবার পড়াশোনার জায়গাটা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। দেখুন, আমি প্রথমেই মীন রাশির মানুষকে বলবো, যতটা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে আপনাদের প্রবলেম ছিল, জুলাই 2024 থেকে কিন্তু আপনাদের সেই পড়াশোনার জায়গাকার সমস্যাটা বেশ কিছুটার কিন্তু সমাধান আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং পড়াশোনার কারণে কিন্তু মীন রাশির মানুষ এখন কিন্তু বিদেশ যাওয়া, পড়াশোনার কারণে কিন্তু এখন আপনি জন্মস্থান থেকে দূরে যাওয়া, পড়াশোনার কারণে নতুন অ্যাডমিশন কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে হওয়া মীন রাশির মানুষের জন্য বা মীন রাশির স্টুডেন্টদের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকতে চলেছে। তবে বন্ধু বান্ধবদের কাছ থেকে কিন্তু এখনো সুখকর কিছু স্মৃতি আপনারা পাবেন না, কারণ বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু প্রপারলি সাপোর্ট পাওয়া বা বন্ধু বান্ধবদের থেকে খুব ভালো কোনো বিহেভিয়ার আপনি কিন্তু এখন আশা নাও করতে পারেন, কারণ বন্ধু বান্ধব এখন কিন্তু খুব ভালো ফলাফল মীন রাশির মানুষকে দেবে না। তবে স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা খুব ভালো হবে, এতদিন যারা কিন্তু কনসেন্ট্রেট রিলেটেড সমস্যায় ভুগছিলেন, ডিপ্রেশনের কারণে যারা কিন্তু পড়াশোনা করতে পারছিলেন না, তারা এখন অত্যন্ত ভালোভাবে কিন্তু নিজেদের পড়াশোনা করতে পারবেন। আর বিদেশ যাওয়ার ক্ষেত্রে যে সকল স্টুডেন্টরা কিন্তু বারবার বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, তারা কিন্তু এই মুহূর্তে বিদেশে অবশ্যই যেতে পারেন। বড় পরীক্ষার ক্ষেত্রে যারা কিন্তু সাকসেসফুল রেজাল্ট করতে পারেনি, যেমন ধরুন নিটের ক্ষেত্রে যারা কিন্তু ভালো পরীক্ষা দিতে পারেনি, সেটের ক্ষেত্রে যারা ভালো ফলাফল করতে পারেনি, বা ন্যাশনাল বেসিস পরীক্ষাগুলো যারা দিচ্ছিলেন ভালো ফলাফল করতে পারছিলেন না, কম্পিটিটিভ এক্সামে যারা কিন্তু ভালো ফলাফল করতে পারছিলেন না, তারা কিন্তু এখন নিজেদের কাঙ্ক্ষিত ফলাফল অবশ্যই করতে পারবেন। তবে ডেডিকেশনটা দেওয়ার চেষ্টা করবেন, সাড়ে সাতি চলছে, ডেডিকেশনটা দেবেন, অবশ্যই আপনাদের জন্য ভালো ফলাফল সেটা কিন্তু ওয়েট করে থাকবে এবং 241 দিন সময় সেই ভালো ফলাফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বেসিক লেভেল স্টুডেন্টদেরকেও বলবো সময়কাল কিন্তু পড়াশোনার জন্য অত্যন্ত ভালো, আপনার কনসেন্ট্রেট লেভেল কিন্তু যথেষ্ট বেটার থাকবে পড়াশোনার জন্য 241 দিন সময় সাড়ে সাতির কিন্তু প্রথম পর্বে। এবার মীন রাশির মানুষের জন্য কিন্তু আমি সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা একটু বলে দিই, কারণ মীন রাশির মানুষের জন্য বিশেষত সাড়ে সাতি চলার পর থেকেই সম্পর্ক রিলেশনশিপের দিকে কিন্তু চোখের জল কিন্তু প্রতিনিয়ত মীন রাশির মানুষের কিন্তু পড়তে রয়েছে। সেটা পরিবারের জন্য হতে পারে, ভাই বোনের জন্য হতে পারে, সেটা বাবা মায়ের জন্য কিন্তু কিছু কিছু সময় অবশ্যই অবশ্যই ঘটছে এবং স্পাউসের সঙ্গেও বেশ কিছু সমস্যা মীন রাশির মানুষের কিন্তু কন্টিনিউয়াসলি লেগে রয়েছে। কম্পারেটিভলি স্পাউসের সঙ্গে রিলেশনশিপের জায়গা কিন্তু খুব একটা খারাপ ফলাফল মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু এই মুহূর্তে থাকবে না, বরং স্পাউসের সঙ্গে যদি কিছু সমস্যা থেকে থাকে সেখানে কিন্তু কিছু ভালো ফলাফল আপনাদের কিন্তু প্রাপ্ত হবে। তবে যেটা কিন্তু অত্যন্ত অত্যন্ত আপনার কষ্টদায়ক হবে সেটা হচ্ছে পারিবারিক রিলেশনশিপের জায়গা, কারণ এই মুহূর্তে মীন রাশির মানুষ জাতক জাতিকারা কিন্তু মায়ের সঙ্গে অনেকটা দূরত্ব হয়তো আপনাদের বেড়ে যেতে পারে, ভাই বোনেদের সঙ্গে বেশ কিছু দূরত্ব আপনার কিন্তু বৃদ্ধি পেতে পারে, বা বাবার সঙ্গেও কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কিছু অবনতি এই মুহূর্তে ঘটার একটা সম্ভাবনা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে যাদের কিন্তু সন্তানের সঙ্গে সম্পর্কের জায়গা কোনো প্রবলেম ছিল, সন্তানের সঙ্গে কিন্তু যাদের কমিউনিকেশন গ্যাপ ছিল, সন্তানের সঙ্গে বিভিন্ন রকম বিবাদ ছিল, তাদের সেই বিবাদ বা সন্তানের সঙ্গে কিন্তু সেই দূরত্ব আপনার কিন্তু অবশ্যই অবশ্যই ঘুষতে চলেছে। যে সকল মানুষ কিন্তু মীন রাশির ডিস্টেন্স রিলেশনশিপের মধ্যে ছিলেন, চেষ্টা করছিলেন নিজেদেরকে কিন্তু কাছাকাছি অবস্থান করার, তারা কিন্তু এই মুহূর্তে সাকসেসফুল একটা রেজাল্ট মীন রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন 241 দিন শনি সাড়ে সাতির কিন্তু প্রথম পর্বে। আর একটা জায়গা কিন্তু মীন রাশির মানুষকে বলে দিই, এই মুহূর্তে কিন্তু বিবাহের ক্ষেত্রে বেশ কিছু সুযোগ মীন রাশির মানুষের তৈরি হতে পারে। 241 দিন সময় আমরা কিন্তু সেই ফাইনালাইজ রেজাল্টটাও কিন্তু মীন রাশির মানুষের জন্য বা জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহ ফাইনালাইজের কিছু খবর অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবো। দ্বিতীয়ত বলবো, লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু মীন রাশি জাতক জাতিকাদের সময়কাল কিন্তু খুব একটা খারাপ নয়। তবে 7th হাউসে কেতু বসে থাকবে, যে কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের লাভ রিলেশনশিপের ক্ষেত্রে থার্ড পার্সন কিন্তু কোনো ইন্টারফারেন্স ঘটিয়ে আপনাদের লাভ পার্টনারের মধ্যে কিন্তু বেশ কিছু ছোটখাটো মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝির জায়গা সেটা কিন্তু তৈরি করতে পারে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা মীন রাশির মানুষের লাভ রিলেশনশিপে যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই রাখবেন। তো সাড়ে সাতির প্রথম পর্ব 241 দিন সময় এখনো বাকি, মানে 29শে মার্চ 2025 পর্যন্ত সময়, এতটা সময় এখনো কিন্তু সাড়ে সাতির প্রথম পর্ব বাকি রয়েছে মীন রাশির। বেশ কিছু সচেতনতা কিন্তু এখনো মেনটেন করতে হবে। আর যত যাই হোক না কেন জীবন থেকে কিন্তু ডিসিপ্লিন ব্যাপারটাকে মীন রাশি মীন রাশির মানুষরা কিন্তু অবশ্যই সরিয়ে রাখার চেষ্টা করবেন না, ডিসিপ্লিন মেনটেন করার চেষ্টা করুন এবং তাতে দেখবেন শনিদেবের কিন্তু আশীর্বাদ আপনারা কিন্তু অত্যন্ত ভালোভাবে প্রাপ্ত করতে পারবেন এবং শনিদেবের কারণে আপনাদের বেশ কিছু শ্রীবৃদ্ধি আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই ঘটবে। তাহলে ভালো থাকবেন মীন রাশির মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মীন রাশির মানুষ। নমস্কার, জয় মাতারা।